আসসালামু আলাইকুম, welcome to বকুলের কৃষি খামার। আজ সকালে ব্যস্ত হয়ে গেলাম, পাকচং ঘাস রোপণ করব, তাই কাটিং নিয়ে কাটিংটা রেডি করে আমি অলরেডি মাঠে নিয়ে যাওয়ার জন্য আমি কাটিংগুলো আস্তে আস্তে ছোটো ছোটো করে কাটছি। আর আমি কাটিংয়ের জন্য দুইটা করে গিট রাখছি। আর এই ঘাসটির বয়স হচ্ছে তিন মাসের অধিক, কাটিংয়ের জন্য উপযুক্ত হয়ে গেছে। অলরেডি দেখছেন যে কাটিং থেকে গাছ ঘাস বেরোয় গেছে কসমি, তবুও এই ঘাসটি রোপণ করলে খুব ভালো হবে। আর পাকচং ঘাস হচ্ছে প্রতিটা খামারের একটি পছন্দের ঘাস, কারণ এটা অল্প জায়গায় অধিক পরিমাণের হয়। আর আমি ঘাসটা এবারে রোপণ করছি একটু অন্য নিয়মে। সবাই তো হাল চাষ দেয়, আমি এবারে হাল চাষ দিব না। আমি বিভিন্ন জায়গায় অল্প অল্প করে পরিষ্কার করছি আর ওখানে আমি রোপণ করব। দুই ফিট পর পর পরিষ্কার করছি। যেমন হচ্ছে লাউ গাছ, কুমড়া গাছ লাগাই, ঠিক ওই নিয়মে আমি এই কাটিংগুলো রোপণ করব। আমি চেষ্টা করছি যে এই কাটিংগুলো কিভাবে রোপণ করলে এখানে হয়, কারণ আমার চারি সাইডই হচ্ছে জার্মান ঘাস। এই জার্মান ঘাসের মাঝে অল্প একটু জমিতে হচ্ছে পানি ওঠে না, ঠিক সেই জায়গায় আমি রোপণ করার চেষ্টা করছি। আর ইনশাল্লাহ আমার মনে হয় ভালো হবে, তাইতে আমি এখানে রোপণ করছি। ঘাসটি যখন রোপণ করব, অনেকে হচ্ছে ভুল পদ্ধতিতে রোপণ করে, অনেকে ঘাসটি সোজাভাবে রোপণ করে ফেলে, তখন একটা গিট মাটির নিচে চলে যায়, একটা উপরে চলে যায়, নিচেরটা মারা যায়, উপরেরটা হতেও পারে আবার না হতে পারে, শুকায় যায়। আবার অনেকে ঘাস রোপণ করার সময় ঘাসের দুইটা গিটে একটা করে কড়ি থাকে, যে কড়িটা ডানে আর বাঁয়ে দিলে খুব ভালো হয়। অনেকে আবার উপর নিচে দিয়ে ফেলে। আপনি চেষ্টা করবেন যে দুইটা কড়ি দুই দিকে থাকবে আর কাটিংটার উপরে আলতোভাবে মাটি দিয়ে দেবেন, ইনশাল্লাহ খুব ভালো ফলন হবে। আর এটি খামারিদের জন্য একটা অন্যরকম চয়েসের ঘাস। এই ঘাসটি খুব রসালো এবং মিষ্টি হয়। বাংলাদেশে আবহাওয়া ও মাটির প্রকৃতির সাথে নেপিয়ার পাকচং ঘাস চাষ অত্যন্ত উপযোগী। অল্প জমিতে খামারিরা প্রচুর ঘাস উৎপাদন করতে পারেন, যা ছোট বড় দু ধরনের খামারের জন্য উপযুক্ত। শুধু তাই নয়, অন্যান্য খাদ্যের তুলনায় এই ঘাসের উৎপাদন খরচ কম এবং ফলন বেশি হওয়ায় কৃষকদের আয় বৃদ্ধির একটি সহজ উপায় হিসেবে কাজ করে। পাকচং ঘাসে সাধারণত ষোলো থেকে আঠারো পার্সেন্ট প্রোটিন থাকে, যা এর উচ্চ পুষ্টিগুণ নির্দেশ করে। বাংলাদেশে প্রাণী সম্পদ গবেষণায় তথ্য অনুযায়ী এই ঘাসটি অন্যান্য নেপিয়ার জাতের তুলনায় বেশি উৎপাদনশীল এবং প্রোটিনের পরিমাণও বেশি, যা এটি গবাদি পশুর জন্য একটি উৎকৃষ্ট খাদ্য হিসেবে তৈরি করে। পাকচং ঘাসে প্রোটিনের পাশাপাশি ভিটামিন ও খনিজ উপাদানও বেশি থাকে। পাকচং ঘাস গবাদি পশুর প্রোটিনের চাহিদা মেটাতেও সাহায্য করে। উচ্চ উৎপাদনশীল এবং ভালো পুষ্টিমানের কারণে এই ঘাসের খামারিদের জন্য অর্থনৈতিকভাবে লাভজনক। এই ঘাসে প্রচুর পরিমাণে পানি থাকে এবং মিষ্টি রসালো, তাই এই ঘাসটি আপনিও মাঠে কাজ করতে করতে নিজের পিপাসা নিবারণ করতে পারেন। পাকচং ঘাসকে নেপিয়ার ঘাসের চেয়ে উৎকৃষ্ট এবং উচ্চমানের ঘাস হিসেবে গণ্য করা হয়, কারণ এটি উচ্চ মাত্রায় প্রোটিন ও ভালো উৎপাদনশীলতা রয়েছে। আর পাকচং ঘাসে সাইলেজ ভালো হয়। আপনারা পাকচং ঘাস চাষ করতে পারেন সাইলেজের জন্য। আর ছাগলের জন্য যদি কাটা হয় তাহলে একটু আগে আগে কেটে নেবেন যখন ঘাসটি কচি থাকে। আর ঘাসটি কচির সময় কাটলে উৎপাদন খুব কম হবে, তাই চেষ্টা করবেন পরিপূর্ণ হলে কাটার জন্য। তাহলে এই ঘাসটি থেকে আপনি ভালো ফলন পাবেন, যা খামারের জন্য মঙ্গল বয়ে আনবে। আসসালামু আলাইকুম।